নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকে গল্পের ঝুলি থেকে তোমাদের বলবো সাসপেন্সের গল্প বা রহস্যের গল্প। আজকের গল্পের নাম ফেলুদার গোয়েন্দাগিরি। চলো বন্ধু, সময় নষ্ট না করে আমরা গল্পে প্রবেশ করি। রাজেনবাবুকে রোজ বিকেলে মেলে আসতে দেখি। মাথার চুল সব পাকা, গায়ের রং ফর্সা, মুখের ভাব হাসি খুশি। পুরনো নেপালি আর তিব্বতী জিনিস টিনিসের যে একটা দোকান আছে, সেটায় কিছুক্ষণ কাটিয়ে বাইরে এসে বেঞ্চিতে আধ ঘন্টা বসে সন্ধে হব হব হলে জালা পাহাড়ে বাড়ি ফিরে যান তিনি। আমি আবার একদিন ওর পেছনে পেছনে গিয়ে ওর বাড়িটাও দেখে এসেছি। গেটের কাছাকাছি যখন পৌঁছেছি, হঠাৎ আমার দিকে ফিরে জিজ্ঞাসা করলেন, কে হে তুমি, পিছু নিয়েছ? আমি বললাম, আমার নাম তপেশ রঞ্জন দত্ত। তবে এই নাও লজঞ্চুস বলে পকেট থেকে সত্যিই একটা লেমন ড্রপ বার করে আমাকে দিলেন আর দিয়ে বললেন, একদিন সকালে এসো, একদিন সকালে এসো আমার বাড়িতে, অনেক মুখোশ আছে দেখাবো। সেই রাজেনবাবু যে এমন বিপদ পড়বে বা সেই রাজেনবাবুর এমন বিপদ ঘটতে পারে তা কে বিশ্বাস করবে? ফেলুদাকে কথাটা বলতে সে খ্যাক খ্যাক করে উঠল, পাকামো করিস নে, কার কি করে বিপদ ঘটবে না ঘটবে সেটা কি মানুষকে দেখলে বোঝা যায়? আমি দোস্তুর মতো রেগে গেলাম। বা রে, রাজেনবাবু যে ভালো লোক সেটা বুঝি দেখলে বোঝা যায় না? তুমি তো দেখোনি, দার্জিলিংয়ে এসে অবধি তো তুমি বাড়ি থেকে বেরোনি। রাজেনবাবু নেপালি বস্তিতে গিয়ে গরিবদের কত সেবা করেছেন জানো? আচ্ছা বেশ, এখন বিপদটা কি শুনি। আর তুই কচি খোকা, সে বিপদের কথা তুই জানলি কি করে?
কচি খোকা অবশ্যই আমি মোটেই না, কারণ আমার বয়স সাড়ে তেরো বছর, ফেলুদার বয়স আমার ঠিক ডাবল। সত্যি বলতে কি ব্যাপারটা আমার জানার কথা নয়। ম্যালে বেঞ্চিতে বসেছিলাম, আজ রবিবার ব্যান্ড বাজবে তাই শুনবো বলে। আমার পাশে বসেছিলেন তিনকড়ি বাবু। তিনি রাজেন বাবুর বাড়িতে ঘর ভাড়া নিয়ে দার্জিলিংয়ে গরমের ছুটি কাটাতে এসেছেন। তিনকড়িবাবু আনন্দবাজার পড়ছিলেন আর আমি কোনো রকমে উঁকি ঝুঁকি মেরে ফুটবলের খবরটা দেখার চেষ্টা করছিলাম। এমন সময় হাঁপাতে হাঁপাতে ফ্যাকাশে মুখ করে রাজেনবাবু এসে ধপ করে তিনকড়িবাবুর পাশে বসে বায়ের গায়ের চাদরটা কপালে দিয়ে ঘাম মুছতে মুছতে বলতে লাগলেন। আর তিনকড়িবাবু কাগজ বন্ধ করে বললেন, কি হলো, চড়াই উঠে এলেন কেন? রাজেনবাবু গলা নামিয়ে বললেন, আরে মশাই, এক ইনক্রেডিবল ব্যাপার। ইনক্রেডিবল কথাটা আমার জানা ছিল না, ফেলুদা ওটা প্রায় ব্যবহার করে, ওর মানে অবিশ্বাস্য। তিনকড়িবাবু বললেন, কি ব্যাপার? এই দেখুন না। রাজেনবাবু পকেট থেকে একটা ভাঁজ করা নীল কাগজ বের করে তিনকড়িবাবু হাতে দিলেন। বুঝতে পারলাম সেটা একটা চিঠি। আমি অবশ্যই চিঠিটা পড়িনি বা পড়ার চেষ্টাও করিনি, বরঞ্চ আমি উল্টো দিকে মুখ ঘুরিয়ে গুনগুন করে গান গেয়ে এমন ভাব দেখাচ্ছিলাম যেন বুড়োদের ব্যাপারে আমার কোনো ইন্টারেস্টই নেই। কিন্তু চিঠিটা না পড়লেও তিনকড়িবাবুর কথা শুনতে পেয়েছিলাম। সত্যিই ইনক্রেডিবল। আপনার ওপর কার এমন আক্রোশ থাকতে পারে যে আপনাকে এতভাবে শাসিয়ে চিঠি লিখবে? রাজেনবাবু বললেন, তাই তো ভাবছি। সত্যি বলতে কি কোনোদিন কারোর অনিষ্ট করেছি বলে তো আমার মনে পড়ে না।
তিনকড়িবাবু এবার রাজেনবাবুর দিকে ঝুঁকে ফিসফিস করে বললেন, হোটেলের মাঝখানে এসব ডিসকাস না করাই ভালো, বাড়ি চলুন। তারপর দুই বুড়ো উঠে পড়লেন। ফেলুদা ঘটনাটা শুনে কিছুক্ষণ ভুরু কুঁচকে গুম হয়ে বসে রইল। তারপর বলল, তুই তাহলে বলছিস যে একবার তলিয়ে দেখা চলতে পারে? বারে, তুমি তো রহস্যজনক ঘটনা খুঁজছিলে। বললে, অনেক ডিটেকটিভ বই পড়ে তোমারও ডিটেকটিভ বুদ্ধিটা খুব ধারালো হয়ে উঠেছে। তা তো বটেই। এই ধর, আমি তো আজ ম্যালে যাইনি, তবু বলে দিতে পারি তুই কোন দিকে বেঞ্চে বসেছিলি। কোন দিকে? রাধা রেস্টুরেন্টের ডান পাশের বেঞ্চগুলোর একটাতে। আরে বাস, কী করে বুঝলে? আজ বিকেলে রোদ ছিল, তোর বাগালটা রোদে ঝলসেছে, ডানটা ঝলসায়নি। একমাত্র ওই বেঞ্চিগুলির একটিতে বসলেই পশ্চিমের রোদটা বাঙালে পড়ে। ইনক্রেডিবল। যাকগে, এখন কথা হচ্ছে এ রাজেনবাবুদের বাড়িতে একবার যাওয়া দরকার। আর সাতাত্তর পা, আর যদি না হয়? হবেই ফেলুদা, আমি সেবার গুনেছিলাম। না হলে গাঁটটা তো? হ্যাঁ, কিন্তু বেশি জোরে না, জোরে মারলে মাথার ঘিলু এদিকে ওদিক হয়ে যায়। কি আশ্চর্য, সাতাত্তরে রাজেনবাবুর বাড়ি পৌঁছালাম না, আরও তেইশ পা পিছিয়ে তবে ওর বাড়ির গেটের সামনে পড়লাম। ফেলুদা ছোট্ট করে একটা গাঁটটা মেরে বললেন, আগের বার ফেরার সময় গুনেছিলিস না আসার সময় গুনেছিলিস? ফেরার সময়। ইডিয়েট, ফেরার সময় তো ঢালু নামতে হয়, তুই নিশ্চয়ই ধাঁই ধাঁই করে ইয়া বড় বড় স্টেপ ফেলেছিলিস। তা হবে নিশ্চয়ই তাই, আর তাই স্টেপস সেবার কম হয়েছিল, এবার বেশি হয়েছে। জোয়ান বয়সে ঢালু নামতে মানুষের বড় বড় পা ফেলে প্রায় দৌড়ানোর মতো সময় লাগে। আর বুড়ো হলে ঢালুর বেড়া ব্রেক কষে কষে ছোট ছোট পা ফেলতে হয়, তা নাহলে মুখ থুবড়ে পড়ে। কাছাকাছি কোনো বাড়ি থেকে রেডিওতে গান শোনা যাচ্ছে। ফেলুদা এগিয়ে কলিং বেল টিপল। কী হলো তারপর জানতে ইচ্ছে করছে না? হ্যাঁ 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 হ্যাঁ, বলবো বলবো নিশ্চয়ই। তোমাদের যখন রহস্যের গল্প বা ডিটেকটিভ গল্প বলতে শুরু করেছি তখন অবশ্যই বলবো, তবে আগামীকাল, আজ নয়। আমার এই গোয়েন্দা কাহিনী শুনতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে আমার চ্যানেলে। প্রতিদিন রহস্যের গল্প নিয়ে আমি হাজির থাকছি। এই গল্পের পরবর্তী অংশ আগামীকাল আমার চ্যানেলে তোমরা দেখতে বা শুনতে পাবে। তাহলে চলে এসো বন্ধুগণ। আর আমার আজকের গল্পের অংশ তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো, আমাকে বন্ধু করে নিও। নমস্কার বন্ধু।